প্রথমেই থাকছে আদালতে হাফিজের অনুসারীদের স্লোগান, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা দিচ্ছে বিএনপি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে জনগণের ওপর জুলুম আরও বাড়িয়েছে সরকার, বললেন রিজভী। এরপর থাকছে গাজীপুরে মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। সর্বশেষ থাকছে বিএনপি জামায়াত সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে দেশকে ক্ষতবিক্ষত করতে চায়, বললেন নাছিম। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। গুলশান থানার নাশকতার মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি মেজর অব. হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে আত্মসমর্পণ করে আপিলের শর্তে জামিন চেয়ে আবেদন করেন মেজর হাফিজের আইনজীবী আমিনুল হক। পরে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করেন। এদিন সকাল 10টার দিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হুইল চেয়ারে করে উপস্থিত হন তিনি। তার জামিন নামঞ্জুরের পর আদালত এলাকায় স্লোগান দেন মেজর হাফিজের অনুসারীরা। এ সময় পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়। সাজাপ্রাপ্ত হওয়া মামলাটির সূত্রে জানা যায়, গত বছরের ২৮ ডিসেম্বর পুলিশের কাজে বাধা ও ভাঙচুরের অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল অব. আলতাফ হোসেন চৌধুরীর এবং মেজর অব. মো. হাফিজ উদ্দিন আহমেদ সহ তিনজনকে ২১ মাসের কারাদণ্ড দেন আদালত। কারাদণ্ডপ্রাপ্ত অপর আসামি হলেন সাবেক বিএনপি নেতা ও বিএনএমের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অব. হানিফ। তবে এ মামলায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আপিল করে জামিন পেয়ে কারাগার থেকে মুক্ত হয়েছেন আলতাফ হোসেন চৌধুরী। মেজর হাফিজ শারীরিক অসুস্থতার জন্য দেশের বাইরে চিকিৎসাধীন থাকায় এতদিন আদালতে উপস্থিত হননি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এ মামলায় দণ্ডবিধির পৃথক দুই ধারায় এ কারাদণ্ড প্রদান করেন। তাদের দণ্ডবিধির ১৪৩ ধারায় ৩ মাস ও ৪২৫ ধারায় ১.৫ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি ৫,০০০ টাকা অর্থদণ্ডের আদেশ দেন আদালত। অর্থদণ্ড অনাদায়ে তাদের আরও এক মাসের কারাভোগ করতে হবে। তাদের বয়স বিবেচনায় এ কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে বলে বিচারক রায়ে উল্লেখ করেন। অপরদিকে মামলার অন্য আসামি এম এ আওয়াল খান, মো. রাসেল, মইনুল ইসলাম, মো. বাবুল হোসেন ওরফে বাবু ও মো. আলমগীর হোসেন ওরফে রাজুকে পৃথক দুই ধারায় ৩.৫ বছরের কারাদণ্ডের আদেশ দেন আদালত। তাদের দণ্ডবিধি ১৪৩ ধারায় ৬ মাস ও দণ্ডবিধি ৪২৫ ধারায় ৩ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি ৫,০০০ টাকা অর্থদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। অর্থদণ্ড অনাদায়ে তাদের আরও এক মাসের কারাভোগ করতে হবে। এছাড়া মামলায় অভিযোগ প্রমাণিত না হওয়ায় চার্জশিটভুক্ত অপর ১১ আসামিকে খালাস দেওয়া হয়। খালাসপ্রাপ্তরা হলেন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর এম এ কাউম, মো. দুলাল, তোফায়েল আহমেদ ওরফে লিটন, মো. জাহাঙ্গীর শিকদার ওরফে বাবু, আরিফুল ইসলাম, মো. বিল্লাল হোসেন, মো. শামসুল হক মিয়াজি, মো. বিপ্লব, মো. খুরশিদ আলম মমতাজ, মো. মোশাররফ হোসেন ও মো. মাহবুব। মামলার অভিযোগ থেকে জানা যায়, আসামিরা ২০১১ সালের ৪ জুন গুলশান থানাধীন মহাখালী ওয়ারলেস গেট পানির ট্যাঙ্কির সামনে রাস্তার ওপর অবৈধ সমাবেশ থেকে পুলিশের কাজে বাধা দেন এবং তাদের আক্রমণ করেন। রাস্তায় চলাচলরত গাড়ি ভাঙচুর ও আগুন ধরিয়ে দেন। ২০১৪ সালের ২-৯ এপ্রিল মামলাটি তদন্তের পর গুলশান থানার এসআই কামরুল হাসান তালুকদার আদালতে চার্জশিট দাখিল করেন। ২০২২ সালের ২-৫ এপ্রিল এ মামলায় আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। মামলার বিচার চলাকালীন সময়ে আদালত ১২ জন সাক্ষীর মধ্যে ৭ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন।
করেছেন। কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা দিচ্ছে বিএনপি। হামলা মামলা ও নির্যাতনের মধ্যেও সারা দেশে তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত এবং চাঙ্গা রাখতে নানামুখী তৎপরতা চালাচ্ছে বিএনপি। ব্যর্থতার গ্লানি ঘুচিয়ে ফের রাজপথে ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা করছে দলটি। এরই মধ্যে বিএনপির ভ্যানগার্ড খাত ছাত্রদলের নতুন কমিটিও হয়েছে। এখন বিভিন্ন জেলা উপজেলায় কারামুক্ত ও নির্যাতিত নেতাকর্মীদের স্থানীয়ভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে একদফা আন্দোলনে যেসব নেতাকর্মী জেলখানার বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন তাদের ফুলের মালা পরিয়ে বরণ করা হচ্ছে। একই সঙ্গে নির্যাতিত নেতাকর্মীদের বাসায় গিয়ে খোঁজ নিচ্ছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। ৭ জানুয়ারি নির্বাচনের পর এ পর্যন্ত যেসব নেতাকর্মী কারামুক্ত হয়েছেন তাদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এরই মধ্যে দেশের কয়েকটি জেলা ও উপজেলা বিএনপির উদ্যোগে কর্মীসভা এবং সংবর্ধনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে গত বছরের ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের পর এসব নেতাকর্মী কারাবন্দী হয়েছিলেন। তাদের সম্মানিত করতেই এই ব্যতিক্রমী আয়োজন। সংবর্ধিত নেতারা বলছেন, এই আয়োজন আগামীর আন্দোলনকে আরও গতিশীল করবে। জানা গেছে, গত কয়েকদিনে পাবনা, সিরাজগঞ্জ, ঝিনাইদহ, নরসিংদী, চট্টগ্রামসহ বিভিন্ন স্থানে কয়েক হাজার নেতাকর্মীকে সংবর্ধনা দিয়েছে স্থানীয় বিএনপি। দলের কেন্দ্রীয় নেতারা এসব কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত থেকে তৃণমূল নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন। তবে কয়েক জায়গায় সংবর্ধনা অনুষ্ঠানে পুলিশ বাধা দিয়ে পণ্ড করেছে বলে অভিযোগ মিলেছে। এছাড়া আসন্ন রমজান মাসে তৃণমূল পর্যায়ে ইফতার মাহফিলের মাধ্যমেও নেতাকর্মীদের সংবর্ধনা দেওয়ার চিন্তা আছে বিএনপির। তবে সেটি পরিস্থিতির ওপর নির্ভর করবে। এদিকে কেন্দ্রীয়ভাবে আপাতত ৪টি ইফতার মাহফিলের সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। এর মধ্যে প্রথম রোজায় এতিম ও আলেমদের সঙ্গে এবং ২৮ মার্চ রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে ইফতার মাহফিল হবে। এর বাইরে কূটনৈতিক ও পেশাজীবীদের সঙ্গে পৃথকভাবে দুটি ইফতার মাহফিল হওয়ার কথা রয়েছে। এছাড়া সারা দেশে দায়িত্বশীল নেতাদের গ্রেপ্তারের পর যারা ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ কালবেলাকে বলেন, রমজান মাসে আমরা শান্তির বার্তা নিয়ে দেশের জনগণ ও তৃণমূলের নেতাকর্মীদের কাছে যেতে চাই। ত্যাগী, নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের নিয়ে ইফতার মাহফিল আয়োজন ও সংবর্ধনা দেওয়ার মাধ্যমে আমরা তাদের পাশে থাকতে চাই, যাতে নেতাকর্মীদের মনোবল আরও চাঙ্গা হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমন নির্দেশনা দিয়েছেন। তিনি উদ্বেগ জানিয়ে বলেন, আমরা ভেবেছিলাম একতরফা ডামি নির্বাচন করে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার বিরোধী দলকে কিছুটা হলেও স্পেস দেবে, কিন্তু না, তারা আরও বেপরোয়া এবং আগ্রাসী মনোভাব নিয়ে এগোচ্ছে। সম্প্রতি গাজীপুরের শ্রীপুরে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠান পণ্ড করে দিয়েছে সরকারের পেটোয়া পুলিশ বাহিনী, যা অত্যন্ত দুঃখজনক। সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে একদফা আন্দোলন জোরদার করলে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা গণহারে গ্রেপ্তারের অভিযোগ তোলে বিএনপি। এক পর্যায়ে ২০২৩ সালের ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের কয়েকদিন আগে থেকেই গ্রেপ্তার শুরু হয়। এমনকি মহাসমাবেশ পণ্ড হওয়ার পর দলের অনেক সিনিয়র নেতাকে গ্রেপ্তার করা হয়। বিএনপির দাবি, মহাসমাবেশ ঘিরে ৭ জানুয়ারি নির্বাচন পর্যন্ত সারা দেশে ১,১৮৪টির বেশি মামলায় ১,০৫,৬৮৪ জনের বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এ সময় ২৭,৫১৪ জনকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয়। একজন সাংবাদিক সহ প্রাণ হারান ২৮ জন, ৯,৭০৪ জন আহত হন। তবে কেন্দ্রীয়ভাবে এবং জেলা পর্যায়ে অধিকাংশ নেতাকর্মী কারামুক্ত হয়েছেন জানা গেছে। সিনিয়র নেতাদের মধ্যে এখনও কারাবন্দী আছেন ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান, হাবিবুর রহমান হাবিব, আতাউর রহমান ঢালি, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনসহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা। তবে বিএনপির নীতি নির্ধারকদের প্রত্যাশা, কারাবন্দী নেতারা রোজার আগেই ছাড়া পাবেন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বলেন, বিএনপি হচ্ছে উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা তো আর রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করতে পারি না। সুতরাং আন্দোলনের যুদ্ধে কৌশলের অংশ হিসেবে মাঝে মধ্যে পিছু হটতে হয়। পিছু হটা মানেই সবসময় হেরে যাওয়া নয়, এতে হতাশ হওয়ারও কিছু নেই। নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের সঙ্গে ইফতার এবং সংবর্ধনার মাধ্যমে তারা আরও উজ্জীবিত হবেন। দ্বাদশ সংসদ বাতিল ও একদফা দাবিতে আমাদের আন্দোলন চলছে, সেটা ক্রমেই বেগবান হবে। দিনাজপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কুচি বলেন, আমাদের জেলা সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল সহ কয়েকজন নেতাকর্মী এখনও কারাগারে বন্দী। তাদের মুক্তির পর সম্ভব হলে দ্রুত সংবর্ধনার আয়োজন করা হবে, না হলে রোজার মাসে জেলার উদ্যোগে বড় আকারে ইফতার মাহফিল ও সংবর্ধনার আয়োজন করা হবে। গত রোববার পাবনা জেলা বিএনপির উদ্যোগে কারামুক্ত বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের ৬ শতাধিক নেতাকর্মীকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। শহরের লাহিড়ী পাড়ায় বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ খান মন্টুর সভাপতিত্বে ও সদস্য সচিব মাকসুদুর রহমান খন্দকারের পরিচালনায় আরও অংশ নেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ কেন্দ্রীয় ও জেলার নেতারা। গত শনিবার বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের ১৮টি ইউনিটের কারামুক্ত ৭ নেতাকর্মীকে গণসংবর্ধনা দিয়েছে সিরাজগঞ্জ জেলা বিএনপি। সকালে শহরের পৌর ভাসানী মিলনায়তনে এ অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। গত ২ মার্চ ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে সদ্য কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ।